সকলকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক তিনের এক থেকে চোদ্দ পর্যন্ত নৈর্ব্যক্তিক আছে এমসিকিউ। তাহলে এমসিকিউগুলোর সমাধানগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে থ্রি এ স্কোয়ার বি এবং মাইনাস ফোর এ বি স্কোয়ারের গুণফল নিচের কোনটি? সেই ক্ষেত্রে তোমরা গুণ করে নিবা। যদি গুণ করা হয় তাহলে কি দাঁড়াচ্ছে? প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো, এ স্কোয়ার আর এ গুণ দিলে কি হয়? এ কিউব হয়। বি আর বি স্কোয়ার গুণ দিলে বি কিউব হয়। তাহলে এটা কোনটার সঙ্গে মিলতেছে? চার নাম্বারটা। সুতরাং উত্তর হবে ঘ নাম্বার। এটার আনসার কি? গুণাঙ্ক। আশা করি সকলে বুঝতে পারছো এটা। তারপর হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বারের কোয়েশ্চেনটা কি? Twenty to the power six B cube এতকে ফোর এ কিউব বি দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি? ভাগফল নিচের কোনটি? অপশনগুলোর মধ্যে কি কি আছে? Five square B, sorry এটা A cube B, five A cube B, খ নাম্বার আছে five A to the power six B square, গ নাম্বারে আছে five A cube B square, ঘ নাম্বার আছে five A cube B cube. তাহলে এটার ভাগ করতে বলা হচ্ছে, তাই না? সমাধানে আসো। সমাধানটা হচ্ছে twenty A to the power six B কিউবকে ভাগ দিতে হবে ফোর এ কিউব বি দ্বারা, বিশকে চার দ্বারা ভাগ দিলে পাঁচ, A to the power six থেকে এ কিউব দ্বারা কাটলে কি হয়? এ কিউব হয়। ছয় থেকে তিন গেলে তিন, আর এখানে তিন আছে, এখানে এক আছে না, বিয়োগ দিলে কি হবে? ভাগ থাকলে বিয়োগ হয় না, পাওয়ার তিন দিকে এক চলে গেলে কি থাকবে? দুই থাকবে।
এটা কোনটার সঙ্গে মিলতেছে? এটার সঙ্গে মিলতেছে, তার মানে আনসারটা কি? গরুর। আশা করি সকলে বুঝতে পারছো। ওকে, তিন নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে একটা ভাগ minus twenty five x cube y five x y cube, এটা সমান কত? মান নির্ণয়। অপশনগুলো কি কি আছে? Minus five x square y square, ক্ষয় আছে minus five x cube y square, গয়ের মধ্যে আছে minus five x square by y cube, ঘয়ের মধ্যে আছে minus five x square y square. ঠিক আছে, এখন এটাকে নিয়ে আমাদের সমাধানটা দেখাতে হবে, করতে হবে। Twenty five x cube y ভাগ হচ্ছে five x y cube. Okay, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা পঁচিশকে কাটি পাঁচ, ঠিক আছে, আর এক্স দিয়ে যদি এক্স কিউবকে কাটি তাহলে এখানে হয় এক্স স্কোয়ার, আর ওয়াই দিয়ে যদি ওয়াই কিউবকে কাটি তাহলে কি হয় ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে সাজিয়ে যদি তুমি লিখো কি আসতেছে? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, নিচে থাকবে ওয়াই স্কোয়ার। এটা তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কের আনসারটা তাহলে কোনটার সঙ্গে মিলতেছে? ঘয়ের সঙ্গে মিলতেছে। আনসার তাহলে কি? ঘ। আশা করি সকলে বুঝতে পারছো। তারপর আসো চার নম্বর অঙ্কে।
চার নম্বর অঙ্ক, এমসিকিউ চার, এ সমান থ্রি বি সমান টু হলে eight A minus twice B plus minus seven A plus four B এর মান কত? অপশনগুলোর মধ্যে আছে থ্রি, খয়ের মধ্যে আছে ফোর, গয়ের মধ্যে আছে সেভেন, আর ঘয়ের মধ্যে আছে ফিফটিন। তাহলে এটা সমাধানটা কিভাবে হবে? ইকুয়েশনটা আগে লিখে ফেলি। হুম ব্র্যাকেট তুলতে হবে না, ব্র্যাকেটের কাজ প্রথমে, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এ প্লাসে প্লাসে প্লাস ফোর বি, এ আটটা থেকে সাতটা চলে গেলে একটা এ থাকবে, আর হচ্ছে চারটা থেকে দুইটা চলে গেলে দুইটা বি থাকবে, চিহ্ন কোনটার বড়টার বসবে, এ প্লাস টু বি। মানটা বসিয়ে দিলেই হিসেবে এসে যাবে। এর মান হচ্ছে থ্রি আর বি এর মান হচ্ছে টু, দুই দুগুণে চার, চার আর তিনে সাত। এটা হচ্ছে গ নাম্বার হচ্ছে আনসার গ। চারের আনসারটা হচ্ছে গ নাম্বার। আশা করি সকলে বুঝতে পারছি। চার নাম্বার মান নির্ণয় শেষ। এখন আসো পাঁচ number, x equal minus one হলে x cube plus two x square minus one এর মান নিচে কোনটি? এর মান নিচে কোনটি? This question. অপশনগুলো কি আছে? কতে আছে মাইনাস ফোর, খতে আছে মাইনাস টু, গতে আছে জিরো আর ঘতে আছে টু।
তাহলে মান নির্ণয়, এক্স এর মান মাইনাস ওয়ান, এই কোয়েশ্চেনটার উপরে কি করতে হবে, মানগুলো বসাইয়া হিসাব করতে হবে। এক্স এর মান হচ্ছে minus one cube plus two, x এর মান কত মাইনাস ওয়ান স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস ওয়ান। তোমাদের বলছিলাম কোনো পদের উপরে যদি পাওয়ার জোড় থাকে তাহলে প্লাসটা মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। আর যদি জোড় না থাকে বেজোড় থাকে, জোড় না থেকে যদি বেজোড় থাকে, যেমন তিন পাঁচ সাত বেজোড় সংখ্যাগুলো পাওয়ার হিসেবে থাকলে মাইনাসটা থেকে যাবে। আর ওয়ানকে তুমি তিনবার যদি গুণ দাও, স্কোয়ার মানে কি দুইবার গুণ, কিউব মানে কি তিনবার গুণ, এক একে এক আর এককে আবার এক দিয়ে গুণ দিলে এক, মানে ওয়ান, ওয়ান কিউব মানে ওয়ান। এখন আসো plus two into minus ওয়ানের উপর স্কোয়ার আছে, নিশ্চয়ই এটা প্লাস হয়ে যাবে জোড় সংখ্যা যেহেতু পাওয়ার, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল। আর one into one, one square মানে কি one into one, one square কথাটার অর্থ হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান মানে কি ওয়ান, সো ওয়ান, আর এই মাইনাস ওয়ান থাকবে, মাইনাস ওয়ান দুই একে দুই মাইনাস ওয়ান। তাহলে দেখো প্লাস টুটা আমি প্রথমে লিখলাম, মাইনাস ওয়ান আর minus one minus two, ultimately কি হচ্ছে দুই থেকে দুই চলে গেলে জিরো। আনসারটা হচ্ছে গ, আনসারটা হচ্ছে গ। আশা করি সকলে বুঝতে পারছো। পাঁচ নম্বর অঙ্কের আনসারটা জিরো আসছে। এখন আসো ছয় নম্বর অঙ্ক, এমসিকিউ ছয়, ten x to the power six, y to the power five, z to the power four, এতকে minus five x square y square z square দ্বারা এত দ্বারা ভাগ করলে ভাগ করলে ভাগফল ভাগফল কত হবে, ভাগফল কত হবে? অপশনের মধ্যে দেওয়া আছে X to the power four Y square Z cube. ক্ষয়ে দেওয়া আছে minus two X to the power four Y cube Z square Z square. গ নম্বরে কি আছে? Minus two X cube Y cube Z cube minus two X to the power four Y cube Z cube. Okay, তো ভাগ করতে হবে, তাই না? Ten X to the power six Y to the power five Z to the power four, ভাগ দিতে হবে minus five X square Y square Z square. তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস দেখা যাবে, দশকে পাঁচ দিয়ে কাটলে দুই হয়। এখানে এক্স এর পাওয়ার কত আসবে? ছয় থেকে দুই চলে গেলে, যেহেতু ভাগ আছে বিয়োগ হবে, বেজে বেজে সমান পাওয়ার কি হয়ে যাবে? ভাগ থাকলে বিয়োগ হয়ে যাবে। সিক্স মাইনাস টু মানে ফোর, আর এখানে বেজে বেজে সমান পাওয়ার বিয়োগ, ফাইভ থেকে টু চলে গেলে থ্রি, জেড এর ক্ষেত্রে বেজে বেজে সমান, তাই তো ফোর থেকে টু চলে গেলে টু। তার মানে আনসার কোনটা হচ্ছে? X to the power four Y cube Z square, খ নম্বর অঙ্ক, খ নম্বর আনসার এটা। ছয় নম্বর অঙ্কের আনসার হচ্ছে খ, minus two X to the power four Y cube Z square. আশা করি সকলে বুঝতে পারছো। সাত নম্বর অঙ্ক এখন আমরা করব সাত নম্বর অঙ্ক। সাত নম্বর এমসিকিউ কিরকম হবে? Four a to the power four minus six a cube plus three a plus fourteen. একটি বীজগণিতীয় রাশি, এটা একটি বীজগণিতীয় গণিতীয় রাশি, এটা একটা বীজগণিতের রাশি। তাহলে প্রথম অপশন হচ্ছে বহুপদী, বহুপদী রাশিটির চলক এ, রাশিটির চলক এ। দুই নম্বরে বলতে চাইতেছে বহুপদীটির মাত্রা চার, বহুপদীটির মাত্রা চার। তিন নম্বর এ কিউব এর সহগ সিক্স। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? এটা হচ্ছে কোয়েশ্চেন, মেইন কোয়েশ্চেন। কোন নম্বরে অপশন হচ্ছে এক ও দুই। খ নম্বরের অপশনটা হচ্ছে দুই তিন, দুই ও তিন। গ নম্বরে হচ্ছে এক ও তিন, এক ও তিন। ঘ নম্বরে হচ্ছে এক দুই তিন, এক দুই ও তিন। তাহলে দেখো এখানে চলক আর ধ্রুবক, ঠিক আছে? চলক এ, কেন চলক এ? অজানা রাশি যেটা সেটাই চলক। এখানে সবগুলা চোদ্দোর মান আছে সিক্স থ্রি ফোর, এখানে অন্যান্য সংখ্যাগুলোর মান ফিক্সড। তো যেটার যে রাশিটার বা যে পদটার মান কি আছে অজানা আছে সেটা হচ্ছে চলক। তো এখানে চলকে ঠিক আছে। বহুপদীটির মাত্রা চার মাত্রা আর এ কিউবের সহগ। এখন আসো এ কিউব কোথায় আছে? এই যে এ কিউব আছে, এটার সহগ কত? বীজগণিতের ক্ষেত্রে চিহ্ন সহ প্লাস বা মাইনাস উল্লেখপূর্বক সহগ হিসাব করতে হয়। তাহলে কিন্তু এ কিউবের সহগ কিন্তু মাইনাস সিক্স, এ কিউবের সহগ কত? মাইনাস সিক্স, আর তারা বলতে যেতেছে এখানে সিক্স। সুতরাং এটা এই ইনফরমেশনটা কি ভুল, এক আর দুই সঠিক আছে। এই সাতের উত্তর তাহলে কি? সাতের উত্তর হচ্ছে ক নং ঠিক আছে, এক দুই ঠিক আছে, তিন নম্বরটা তারা ভুল তথ্য দিল, এই জন্য আনসার হবে ক নম্বর। আশা করি সকলে বুঝতে পারছে।
এবার আসো আট নম্বর অঙ্কে। আট নম্বর এটা কি আছে? X equal three y equal two হলে m x m to the power x power y এর মান কত? এটা একটা বেসিক এমসিকিউ গুলো তো মূলত বেসিক নির্ভর, যাদের বেসিক ভালো তারা কিন্তু খুব দ্রুত মিলায় ফেলতে পারবা। এই অপশনগুলো আমরা উল্লেখ করে দিলাম, এই চারটা অপশন আছে এরকম। আর এই অঙ্কটা খুবই সহজ। মেইন কাজটা হচ্ছে পাওয়ার, এম এর পাওয়ার কত এখানে x, m to the power x whole power হচ্ছে ওয়াই। পাওয়ারে পাওয়ারে কি হয়? পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়ে যায়। এখন তুমি মান বসাও, এক্স এর মান কত বলা হচ্ছে থ্রি, আর ওয়াই এর মান হচ্ছে টু, তিন আর দুই গুণ দিলে ছয় হয়। তাহলে আনসার কি হবে? ঘ নাম্বার আনসার। ক্লিয়ার? আশা করি সকলে বুঝতে পারছো। আট নাম্বার অঙ্ক করলাম, এখন হচ্ছে নয়। নয় নম্বরে বলা হচ্ছে এ not equal zero. এটা একটা জ্ঞানমূলক কোয়েশনের মতো, তোমরা অনুসিদ্ধান্ত পাইছো অলরেডি, জানো তোমরা। কোনো কিছুর পাওয়ার জিরো হইলে আর ওইটার মান যদি, ওই পদটার মান যদি জিরো না হয় তাহলে এর মান কত? এটা একটা অনুসিদ্ধান্ত, এর মান কত? অপশনগুলোর মধ্যে কি কি আছে? জিরো, খতে আছে এ, গতে আছে ওয়ান, আর ঘতে আছে ওয়ান বাই এ। তাহলে কোনো পদের পাওয়ার যদি জিরো হয় তার মান হয় ওয়ান, তবে শর্ত হচ্ছে এর মান জিরো হওয়া যাবে না। আনসার এটা গো। আর একটু ব্যাখ্যা এখানে করা যায়, মনে করো এটার মান ওয়ান, তাই না? এটার মান যদি জিরো হয় তাহলে এটার মান কি হবে না, ওয়ান হবে না। এই হচ্ছে বিষয়টা। শর্তটা যদি এর মান জিরো হয়ে যায় তাহলে এটার মান কি হবে না, এটা ওয়ান হবে না, ঠিক আছে। সুতরাং শর্ত সাপেক্ষে এ জিরো হওয়া যাবে না। যদি এ জিরো না হয় তাহলে কোনো পদের পাওয়ার যদি জিরো হয় অবশ্যই তার মান ওয়ান হবে। A to the power zero না লিখে যদি বলে m to the power zero, সেটার মানও ওয়ান। যদি বলা হয় six to the power zero, সেটার মানও ওয়ান। ঠিক আছে, আশা করি সকলে বুঝতে পারছো। এখন আসো দশ নম্বর এমসিকিউতে। দশ একটা ভাগ অঙ্ক, x to the power seven, এটাকে ভাগ দিতে হবে x to the power minus two, এটা সমান কত? এটা হচ্ছে কোয়েশ্চেন। অপশনে আছে ক নম্বরে x to the power nine, খ নম্বরে আছে x to the power five, গ নম্বরে আছে x to the power minus five, আর ঘ নম্বরে আছে x to the power minus nine. তাহলে কোয়েশ্চেনটা এরকম এরকম না, এটাকে কিন্তু তুমি এইভাবে লিখতে পারো যে যেভাবে অভ্যস্ত। তাহলে এইভাবে লিখলে কি হয়, এটাও ভাগ আকার আছে, ভাগ আকার থাকলে পাওয়ার কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তুমি এখানে ডিরেক্ট লিখতে পারবো পারো যে বেজে বেজে সমান পাওয়ার পাওয়ার মাইনাস, তাই না? বেজে বেজে সমান এটা থেকে এটার পাওয়ারটা মাইনাস, এটা তো অলরেডি তার মধ্যে মাইনাস আছে, এটা সূত্রের মাইনাস। তাহলে এক্স টু the কি হয়, seven plus minus minus plus two x to the power nine. তোমরা যখন একটু এক্সপার্ট হয়ে যাবা তাহলে দ্রুত চিন্তা করতে পারবা। আমি একটু অ্যানালাইসিস করে দিলাম তোমাদেরকে। তাহলে ভাগ থাকলে কি হয়, পাওয়ার কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, বেজে বেজে সমান পাওয়ার বিয়োগ হয়ে যায়, সূত্রের মাইনাস আর এটা হচ্ছে মাইনাস টু আছে, মাইনাস মাইনাস প্লাস, তাই না? তাহলে প্লাস টু সমান এক্স টু the nine. যে যেভাবে চিন্তা করবা আলটিমেটলি রেজাল্টটা কোনটা আসবে, এই যে এক্স টু the nine, তাই না? দশের ক নাম্বার হচ্ছে আনসার। তাহলে আজকে আমরা এমসিকিউ দশটা সলভ করলাম, অল্প অল্প করে আমরা আগাই। এই দশটা তোমরা তোমরা বাসায় আবার প্র্যাকটিস করবা। হুম বারে বারে একটা কথাই বলি, practice makes a man perfect. আশা করি সকলে বুঝতে পারছো এবং বাসায় প্র্যাকটিস করবা। ধন্যবাদ সকলকে।